কন চাই দেহি তো কিয়া করা যায়। আজকে নাকি আর আঁর ফুলাফানেরা আইসক্রিম খাইব। আইসক্রিম কি খাওয়ানো মুহের কথা, তাও আবার হাতে বানাইয়া খাওয়ান লাগবে হ্যাঁ করে। এখন আঁই কি করি, আর তো এখন কিছু করার নাই। আর মুই আবার চিন্তা করছি যে আইসক্রিম যেহেতু চাইছো কি, আমিও মানে তোরা কি পণ্ডিতের পণ্ডিত, তোগো চেয়েও বড় পণ্ডিত হইছি আমি। কারণ আমার ঘরে কিছু কোন আইসক্রিমের খোসা আনা ছিল, খোসা আনি কয় না করে বিস্কিট কয়, আঁই তো হেইয়া কিছুই কইতে পারতেছি না। আঁইও করছি কি, ফাটকি আইসক্রিম বানাই দিছি। আঁর ঘরে ছিল টপিক্যাল ক্রিমের একটা প্যাকেট, প্যাকেটটারে নামাইয়া ক্রিমটারে বিটার করিয়া এরপরে এই চকলেট দিয়ে দিছি একখান গোড়া গোড়া দিয়া বাস দিছি হ্যাঁ করে আইসক্রিম বানাইয়া, ফাটকির লগে ফাটকি। ভালা হরছি না? যাই হোক, আজকে আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, ভালো আছেন নি আন্নেরা? এখন দেখেন চাই, আন্নাগো লগে আঁই একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা হইছে চকলেট দিয়ে আইসক্রিম, ফাটকি আইসক্রিম। এই ভিডিওটার নামও দিমু ফাটকি আইসক্রিম। ভালা হরছি না? যাই হোক, আঁর মধ্যে হুদা ট্যালেন্ট, একসের ট্যালেন্ট। যাই হোক, এখন হইছে এই যে চুলার মধ্যে আঁই কি দিছি জানেননি? গরম পানির মধ্যে হাফ হাফ একটু গরম পানি থাকবে, হেয়ার উপরে এমনি এরকম একখান স্টিলের বাড়ি লইয়া দিবেন চকলেট ডালি, ডালি হেই চকলেটটারে বাস আন্নে সুন্দর গুড়ি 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 বাস চকলেটটা লিকুইড হয়ে গেল। এখন এই চকলেটের আঁই আবার হরমু কি জানেননি? এই চকলেট দিয়েও আঁই জ্বালাই পড়ছি। এই চকলেটটিরে পোলাফানে করে কি টুকুর টুকুর করি, রাইত নাই দিন নাই যেহন তখন করে কি টুকুর টুকুর করি ফ্রিজ খুলি খাইয়ে লাই। আঁইও হেই পণ্ডিত। আঁই করছি কি ইয়ারে লিকুইড করি, এখন কি করমু, ফুলের মতো আঁর শেপের কিছু খাবার আছে, এই খাবারের মতো ফুলের মতো শেপ বানিয়ে আঁই বক্স করি গুনি গুনি রাইখে দেম, যেন হিন্দে এক ধরলেই মুই কইতারি মোর ফুলাহানে ধরছে না না ধরছে। যাই হোক, মোর কথা আর কি কমু, কষ্ট আর কষ্ট। এই যে দেখছেন নি, আর এনে এখন তিনটা ফুলের শেপ আছে, আঁই তিনটা ফুলের শেপের তিন রকমের তিনটা ফুলের ইয়া বানাই থইয়াম। এর মধ্যে আবার একটু কথা আছে, আঁর ভিডিওটা একটু বেহেতার হইছে কি লিগে জানেননি? যে নাফা, I mean ভাবি, আঙ্গ আশেপাশের যে কিছু ভাবিরা থাকে, এই ভাবি আইয়া বইয়া রইছে। এখন মানুষের সামনে নি কথা কওন যায় না, ভিডিও বানান যায়। যাক, হেরাও বইয়া রইছে, আঁইও ভিডিও বানাইতেছি আঁর মতো আবল তাবল। যাই হোক, আর আবল তাবল বানাই আর যাই বানাই, একটা বানাইলেই হইছে। যেটা বানাম হেইটাই ভাইরাল, হেইটাই ভাইরাল। চিন্তা কইরা দিছি মারি ভিডিও, ভালা হরছি না কি এখন আফু ভাইয়ারা? যাই হোক, ফুলের শেপ মারা শেষ হইলে আঁই এই এখন চিন্তা করলাম যে বক্সে মারি দিমু। তো বক্সে থোয়ার পর এখন আবার ওই যে ফাটকি আইসক্রিম, যে ফাটকি আইসক্রিম গেলে লাগিয়া ক্রিম আর চকলেট ইয়ে বিটার করি রাখতে হইবে। যাই হোক, হেইয়াও চিন্তা করছি রাখিয়া, মাইয়া পোলারে দেখাই নাই। চিন্তা করছি তোরা এখন বাড়ি বাইরে যা, বাইরে যা খেলাধুলা কর, খেলাধুলাতে বাস আইয়া দেখবি যেন চমকদার আইসক্রিম বানাইলেছে তোর আম্মা জান। যাই হোক, আজকে আবার আপনাকে মনে প্রশ্ন জাগতে কি হয়, কি খবর, হঠাৎ করে কিতা হেতানে কি লেগে এরম ভাষা ছাড়ছে কিংবা এরম আঞ্চলিক ভাষায় কথা কইতেছে কেন? শোনেন, আর দেশ হয়েছে বরিশাল, আর ভাষাও বরিশালিয়া। আই দেখতেছি, চিন্তা করি যে ভিডিওর ক্ষেত্রে আর শুদ্ধ অশুদ্ধ সব মিলিয়ে ঝিলিয়ে গুলাইয়া লাই। আমি চিন্তা করলাম কি আজকের ভিডিওটা দেই তো আই আর মনের যত মাধুর্য আছে, যত রং তামাশা আছে সব মিক্স করি একটা ভিডিও বানাইলে দি, কইয়া দেখি কদ্দূর যায়। এই চিন্তা ভাবনা কইরা আমি আর কি আজকের ভিডিওটা এরকম করে বানাইতেছি। যাই হোক, আপনাকে কি আর কেমন লাগে আমার একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন করলো। কমেন্টের মাধ্যমে জানাইলে আমি আবার বুঝতাম যে আপনারা কি শুদ্ধ ভিডিও চান না অশুদ্ধ ভিডিও চান। তবে আমার কিন্তু ভালোই লাগতেছে, হঠাৎ করে নিজের ভাষায় নিজের দেশের ভাষায় কথা বলতেছি, আর বাচ্চারাও হাসতে হাসতে শেষ। আমি আবার কইছি তোরা আসস কে রে, আসস কে রে। যাই হোক, সব কথার এক কথা হইছে, আই এখন আজকে ফাটকি আইসক্রিম বানাইতেছি আর চকলেট চুরি করে বক্সে রেখে দিতেছি। কন তাহার কেনা জিনিস কে না চায় একটু লুকাইয়া রাখতে, এটি হইলো অনেক দামি জিনিস, হঠাৎ হঠাৎ করে বার করে লাগা লাগে। আমি আজকে হঠাৎ করে বক্সটা বাইর করে দেখি যে ও মা গো, আর বক্সে দিয়ে আইসক্রিম এই চকলেট গুলো দেখি যে কিছু জায়গায় আছে কিছু জায়গায় নাই। ডার্ক চকলেট একটা তো নাই বললে চলে, এ দুই চকলেটই ছিল ডার্ক চকলেট, হোয়াইট চকলেটটা তো একটু কোনরকম ছিল। ডার্ক চকলেটটা বেশি খাওয়ানোর কারণ আছে, এটা একটু মিমি চকলেট মিমি চকলেট লাগে যে। যাই হোক, আর এইটা একটু হইতে থাক। এতক্ষণ আমি এই যে ফাটকি আইসক্রিম বানাইতে, এই যে কোন আইসক্রিমের এই যে বিস্কিট কয় না কি কয়, ইয়ার নাম তো মুই ভুলে গেছি। যাই হোক, এইয়া শেপ কইরা তা এইয়া রেডিমেড কিনতে পাওয়া যায় বারোগা 100 টাকা পিস প্যাকেট নিছে। তাই এখন ইয়ে খাড়া করমু কিতে, তাই চিন্তা করলাম আমার যে একটা আইসক্রিমের বক্সের প্লাস্টিকের ইয়াটা আছে হেটার আইন না, এটার উপরে খাড়া করাই আই থুইয়া এই যে ডার্ক চকলেট দিয়া আই করছি কি ট্রপিক্যাল ক্রিমটারে বিটার করি করি করি। আমারে জানেন না একটা বাড়িতে আইসক্রিম আনার সুযোগ দেয় না মাইয়া বলা, আন্ডা জানো বিকেল বেলা আইয়া দেই খেলা শেষ করি তুই জানো আইসক্রিম বানাই রাখছো, কি করা যায় পোলা ফান তোরা কি চালাক, আর সে আনছে তার বেশি চালাক না। আইও করছি কি এই ডার্ক চকলেট আর ক্রিম বিটার করি এখানে ইয়া শেপের মধ্যে ঢুকে এই যে আবার হোয়াইট চকলেট কুচাই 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 মেশিন দিয়ে গুঁড়ি করি এই এর উপরে দিয়ে ছাড়ি দিম, ছাড়ি দিয়ে এই বাস সেই একখান আইসক্রিম বানাই দিলাম। কন আন্নাকে দ্বারা কেন লাগছে আপনারা ভিডিওর মাধ্যমে কমেন্ট ভিডিও দেখি কমেন্টের মাধ্যমে জানাইবেন কি আনি। যাই হোক, এখন এই যে আমার সৌগ্যর মধ্যে দেখেন, এই যে এখানে আবার আছে সৌগ্য, আর সৌগ্যর মধ্যে তিন গা ইয়ার ফলাই খাইয়াই লাইছে। দাও তোমার আইসক্রিম বানানোর আগে আই একটু হুকনা হুকনা খাইয়া লাই। যাই হোক, হ্যাঁ বাচ্চায় খাওয়া টাওয়া শেষ, আমার আইসক্রিম বানানো শেষ। আর চকলেটের যে ওই ফুলের শেপগুলো, সেই শেপগুলো আমি কইরা রাখছি। এখন ওগুলো আবার একটু ফ্রিজে একটু সময় লেগে থুইছি, তবে অনেক সময় না থুইলেও হয়। দেখা যায় আপনি ওই শেপটা করি আপনি একটু চক্কর মারিয়ে কোনো জায়গায় দাঁড়িয়েই আপনি দেখুন আপনার এই কিরিয়ে চকলেটের ফুলগুলো সুন্দর হয়ে যায়। যাই হোক, আমি আবার যেহেতু এদিকে আইসক্রিম বানানোর কাজে লাগছি, ওদিকে সুন্দর চকলেট বানানোর এই শেপগুলো আমি থুইয়ে দিছি, ফ্রিজ পর্যন্ত আর নেই নেই। আর এই যে দেখছেন নি আন্নাগুলো লগে কি কইয়াম, দেখেন ফুলগুলোর শেপগুলো কত সুন্দর। আঁই যখন আঁর কেকের অর্ডার আসবে, বার্থডে কেকের, আঁই সুন্দর বক্সের দিয়ে বাইর করে টুকুস টুকুস করে দিয়ে দিম। এর মধ্যে দিয়ে 16 পিস হইছে টোটাল। আঁই গুনি দেখছি, গুনি দেখতে আঁই থুইয়া দিমু এখন বক্স করে বাস। আর কি আর শান্তি রে, কি আর শান্তি। আঁর টাকাটা এখন হালাল হইব। ফুলাফান একটু কিছু আন্য শান্তি নাই ঘরের মধ্যে। যাই হোক, আঁর ভিডিওটা ভাইয়া আপুরা আপনাকে কেমন লাগছে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি আঞ্চলিক ভাষায় ভিডিও দেখতে চান, তাও আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগা মন্দ লাগা উভয়টাই জানাইবেন। আর অবশ্যই অবশ্যই একখান like, comment, share করে দেবেন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আঁর জন্য দোয়া করবেন সবাই। আমিও আপনাকে সবার লাগি, বেগ্গুনের লাগি দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহ আপনাকে সর্বদা সুস্থ সবল রাখুক, আল্লাহ আপনাদের মনোবাসনা পূর্ণ রাখুক। যাই হোক, আজকে বিয়ে অনেক তৃপ্তি পাইয়াছি, আঁই কথা বলি। যাই হোক, এই 16 পিস ফুল আমি এখন বক্সে ভরিয়ে রাখমু, ভরিয়ে রেখে থুইয়ে দিমু। তবে একটু একটু করে এর মধ্যে আবার ফোলাফান টেস্টও করতে দিমু। সত্য হইলো তো মা বুঝছেন, মনে মানে না, মাইয়া ফোলার চোখের সামনে দের বন্দির না থুইয়ে দেওয়ান যায়। তো যাই হোক, সব শেপের ফুলগুলাই আমার সুন্দর পারফেক্ট হইয়াছে, ভাঙ্গে নাই একখানা ফুলও, সকল ফুলগুলাই সুন্দর মতো হয়েছে। তবে এই ফুলের শেপটা, কাভারটা দেখতে যতটা সুন্দর, ফুলটি অতটা সুন্দর হয় না। আঁই তো বুঝছি একটা এই শেপটার নাহানি হইব। ও মা গো, বাইর করে দেখি যে শেপের নাহান তো দূরের কথা, একসেরা সুন্দর হয়েছে, একসেরা সুন্দর হয়েছে। যাই হোক, অসুন্দর অসুন্দর কি, খাওয়ার জিনিসটা খাওয়ার জিনিসই, সদর বদর একখান হইলিয়ে আন্নে মুহে মারি দেবেন আর খাইয়ে লইবেন, বাস সাটা সাট মারি লইবেন, শেষ। যাই হোক, অনেক কথা কইয়া লাইছি, বেমালা কথা কইয়া লাইছি, কথা কইতে কইতে আঁই বড় ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, এর মধ্যে ফোলাফান আইয়া পারবে। এটি যেহেতু গুইন্না রাখিয়া থুইয়া দিতে হইবে, বক্সের মধ্যে এমন ভাবে কইরা থুইয়া দিতে হইবে, মনে হইবে যে মাছের বক্স, মাছের বক্স। আমি যদিও মাছের জিনিসগুলো সব, মানে মাছ বলেন, যাই বলেন, যে কোনো জিনিসই সুন্দর বক্স করে রেখে দিই। খুব কম সংখ্যক জিনিস আছে আমি প্যাকেট করে রাখি, এর জন্য মাইয়া ফোলারা ডিপটা খুললেও বুঝবে না কোনটা মাছের প্যাকেট, কোনটা মাছের বক্স, কোনটা চকলেটের বক্স। যাই হোক, ভালো বুদ্ধি করছি না এখন, কি করবো কারণ হ্যাঁ, জিনিসপত্র জি হারে দাম বাড়তেছে, জি হারে দাম বাড়তেছে, কিন্তু আমরা বাঙালিরা কেউর কিছু অর্ডার করতে গেলে হেকেলে হইলো হেগোধারে দাম কম করিয়ে দিতে হবে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, like, comment, share করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।